আইরিন খান লিখেছেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আমি ইইউ স্যাটেলড আইএলআর হয়ে গেছে, রেসিডেন্স কার্ড 31 ডিসেম্বর শেষ, এখন কি ই visa লাগবে? ট্রাভেল আর ওয়ার্ক সময় কি ইউজ করতে হবে? জি আপু, আপনার লাগবে, কারণ আপনার যে রেসিডেন্স কার্ড আছে এটা আপনি দেখবেন মেয়াদ আছে 31শে ডিসেম্বর 2024 পর্যন্ত। হাউএভার এরপরে তো আর এই দেশে বায়োমেট্রিক কার্ড জিনিসটা থাকছে না, এবং ওরাই বারবার বলছে যে এই যে আমরা যাদের মানে বায়োমেট্রিক কার্ড 31শে ডিসেম্বরে এক্সপায়ার হয়ে যাচ্ছে অথচ তাদের visa এর পরে পর্যন্ত আছে, তারা ই visa করাবে। ই visa খুব সিম্পল জিনিস, আপনি ওই অ্যাকাউন্ট ওপেন করা লাগে, ইউকেভিআই অ্যাকাউন্ট, ওখানে করে দেখবেন যে ওটা ই visa হয়ে গেছে। It's a very very simple task, 10 to 15 minutes. যেহেতু আপনি করেছেন এই ইয়েতে একটা জিনিস বলে নেই, আমার অফিসে যেহেতু আমরা কমিউনিটি বেসড একটা ফার্ম এবং কমিউনিটির জন্য কাজ করে থাকি সবসময়, কিছু কিছু কাজ তো আমরা প্রোবোনো টাইপের করি বা চ্যারিটি টাইপের সবসময় করি, আল্লাহর রহমতে এটা আমার একটা অভ্যাস। তো সেটা হিসেবে প্রতি শুক্রবারে উইলডন লিগ্যাল সলিসিটার্সে প্রতি শুক্রবারে, গত শুক্রবার থেকে শুরু হয়েছে, প্রতি শুক্রবারে ফ্রি ই visa করে দেওয়া হচ্ছে মানুষজনকে, কমপ্লিটলি ফ্রি, কোনো অ্যাপয়েন্টমেন্ট নেওয়া লাগবে না। শুধু হেড অফিসে, আমাদের সেন্ট্রাল london অফিসে সেই আমরা করছি না প্রভিশন, ম্যানচেস্টার অফিসেও করছি না, আমরা শুধুমাত্র আমাদের যে হেড অফিস যেটা 2-12 ক্যামব্রিজ হিথ রোড, সেটাতে আমরা প্রতি শুক্রবারে সকাল 10টা থেকে সন্ধ্যা 7টার মধ্যে আসলে, যে কেউ আসলে, শুধু ওই যেহেতু মাঝখানে জুম্মা আছে, জুম্মার সময়টা একটু বাদ দিতে হবে, বাকি পুরো সময়টায় যখন আসবেন হয়তো একটু বসা লাগতে পারে। আমরা প্রায় 4 জনকে অ্যাসাইন করেছি, সারাক্ষণ তারা ই ভিসার কাজ করতেছে। তো এই আমরা ই visa গত সপ্তাহে, গত শুক্রবার অনেক মানুষকে করে দিয়েছি আলহামদুলিল্লাহ সারাদিন। তো আগামী শুক্রবারে আমাদের সেই প্রোগ্রাম আছে। এরকম করে করে আমরা যখন গত শুক্রবারে শুরু করি, আমরা দেখেছিলাম যে 6টা শুক্রবার আমরা ইনশাল্লাহ পাবো 31শে ডিসেম্বরের আগ পর্যন্ত। প্রতি শুক্রবারে আপনাদের যদি কারো ই visa করতে হয়, you are most welcome, no money needed, একটা পেনি দিতে হবে না, একটা কিছু করতে হবে না, you just come and will do it ইনশাল্লাহ। আমরা আমাদের এটা একটা আমরা জাস্ট কমিউনিটি যেহেতু একটা শেষ সময় অনেক মানুষ, হাজার হাজার মানুষের একটা সমস্যা, এটা একটা টেকনিক্যাল কাজ, এটা কম্পিউটার এবং অ্যাপের একটা কাজ, অনেকে আসলে একটু একটু পারেন না, অনেক মানে একটু আমাদের উইথ ডিউ রেসপেক্ট বলছে, আমাদের অনেক মুরব্বীরা আছেন, ওনাদের একটু কষ্ট হতে পারে, এটা সেলফি তোলার ব্যাপার স্যাপার আছে, এই সমস্ত কিছু মিলিয়ে আমরা এটা, যেহেতু আমরা এটা আমাদের লোকেরা এটা সারাদিন করে, তো আমি ভাবলাম যে আমাদের কিছু ম্যান পাওয়ার আছে আলহামদুলিল্লাহ। আমার এই অফিসে প্রায় 20 জনের মতো লোক কাজ করে এই হেড অফিসে। তো আমি যদি 3-4 জন লোককে এটার পারপাসে অ্যাসাইন করি অন ফ্রাইডে, তাহলে হোপফুলি মানে আমাদের সাধারণ কাজ, স্বাভাবিক কাজকর্মে তেমন কোনো ব্যাঘাত ঘটবে না। তো আর সেই সাথে কমিউনিটিতে তো একটা কমিটমেন্ট থাকে আমাদের, যে কমিউনিটির জন্য কিছু সেবামূলক কাজ তো করতেই হয়। তো এই সুযোগে শুক্রবার একটা ভালো দিন, উইকলি ঈদের দিন, তো ভাবলাম যে শুক্রবারে যদি একটু মানুষের উপকার করা যায় হয়তো আল্লাহ খুশি হতে পারেন, এই জন্য এই কাজটা রাখা হয়েছে। তো আপনারা চাইলে এই শুক্রবারে আসতে পারেন। এরপরের শুক্রবার মানে এই 31শে ডিসেম্বর আগ পর্যন্ত free e visa application service. Thank you. Wilden লিগ্যালের head অফিসে।
যুক্তরাজ্যের ভিজিটর visa নিয়ে দুশ্চিন্তা? আপনার আত্মীয় বা বন্ধুর ইউকে ভিজিটর visa রিফিউজড হয়েছে? আপনি কি জানেন হোম অফিসের এই সিদ্ধান্তের বিরুদ্ধে জুডিশিয়াল রিভিউ করা যেতে পারে? উইলডেন লিগ্যাল সলিসিটার্স নিয়ে এলো ইউকে ভিজিটর visa রিফিউজালের বিরুদ্ধে নো উইন নো ফি বেসিসে জুডিশিয়াল রিভিউ করার ব্যবস্থা। জি, ঠিকই শুনেছেন, নো উইন নো ফি। তার মানে আপনি আমাদের ফি শুধুমাত্র তখনই পে করবেন যখন আমরা আপনার জুডিশিয়াল রিভিউতে সফলতা এনে দিতে পারবো। আমাদের রয়েছে দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পন্ন দক্ষ ইমিগ্রেশন সলিসিটার্স, যারা সর্বোচ্চ গুরুত্ব সহকারে আপনার জুডিশিয়াল রিভিউ পরিচালনা করবে। বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন 02074239977। Willden Legal Solicitors, your trusted law firm.